প্রথমত আমরা যে এরিয়ায় বাস করি, পরগনা ভিত্তিকভাবে এই জায়গাটির নাম হলো হাতিয়াগড় পরগনা। এই হাতিয়াগড় পরগনাতে বিখ্যাত একটি বৌদ্ধ বিহার ছিল, যেটা হরপ্রসাদ শাস্ত্রী তার বাংলার বৌদ্ধরা কোথায় গেলেন গ্রন্থে উল্লেখ করেছেন। এবং এই সমস্ত অঞ্চলে গ্রামে গ্রামে আজকের দিনে বুদ্ধের জাত হয়, যেটাকে ধম্মের জাত বলে, এবং এই বুদ্ধ পূর্ণিমার দিনে ধম্ম ঠাকুরের পূজা হয়।
চেপে রাখা ইতিহাস আজকে ধীরে ধীরে যে আমাদের এসসি এসটি ওবিসি সমাজের মধ্যে যে শিক্ষার আলো ছড়িয়েছে, তার ফলে কিছু ইন্টেলেকচুয়াল কমিউনিটি তৈরি হয়েছে যারা এটা নিয়ে গবেষণা করছেন এবং পড়াশোনা করছেন। তারা জানতে পারছেন যে আমাদের যে মূল ইতিহাস সেটা হচ্ছে বৌদ্ধিক ইতিহাস।
বুদ্ধ একজন মহামানব ছিলেন, তাকে যে অবতার বানিয়ে দেওয়া, দিয়ে হাইজ্যাক করে নেওয়ার যে একটা বিষয়, সে বিষয়ে কি বলবেন?
পূর্ব ভারতে যে বৌদ্ধ বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেগুলো যখন নৃতাত্ত্বিক খননের ফলে তুলে আনার চেষ্টা হচ্ছে, কোনো কারণে দেখা যাচ্ছে কিছুটা খননের পর সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কোনো একটা কারণ দেখিয়ে সেই এই পুরো খনন হওয়া বা সেই নিদর্শন তুলে আনা হচ্ছে না। এর কি কারণ? আপনার
কদিন আগে বামসেফ নামে একটি সংগঠন, তারা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে প্রমাণ চেয়েছিল যে চাণক্যের কোনো প্রমাণ আছে কি, তারা বলেছে আমাদের কাছে কোনো প্রমাণ নেই। তাহলে যেখানে যার কোনো আর্কিওলজিক্যাল প্রমাণই নেই তাকে যদি তুলে আনতে পারে, তাহলে বুদ্ধ একটা প্রমাণ থাকা সত্ত্বেও তারা তুলে আনছে না, এটা কি কোনো রকম চক্রান্ত চলছে?
বুদ্ধের ইতিহাস, বুদ্ধের প্রকৃত বিচারধারাকে সবসময় হাইজ্যাক করার বা হাইড করার চেষ্টা করেছেন। কেননা বুদ্ধের যে বিচারধারা সেটা প্রোগ্রেসিভ বিচারধারা, প্রগতিশীল বিচারধারা। সেই বিচারধারা যদি আজকের দিনে প্রস্তাবিত হয় তাহলে যারা ব্রাহ্মণ্যবাদী বিচারধারা, অসমতাবাদী বিচারধারা চালান তাদের পক্ষে সমাজে রাজ করা কঠিন হয়ে দাঁড়াবে। সেই জন্য নর্মাল এটা যে যারা হাজারো বছর ধরে আমাদের উপর শাসন এবং শোষণ করছেন তারা আমাদের মহাপুরুষদের বিচারধারা হাইড করবেন, এটা খুবই স্বাভাবিক বিষয়। সেই জন্য আমরা এই বিষয়টা খুবই চিন্তিত নই, কেন শত্রু সবসময় শত্রুর কাজ করে যাবে।
পূর্ব ভারত এক সময় বৌদ্ধ বিশ্ববিদ্যালয়, বৌদ্ধ সংস্কৃতির গড় ছিল। সেই বিশ্ববিদ্যালয়ে পৃথিবীর প্রায় সমস্ত দেশ থেকে জ্ঞানী মানুষরা জ্ঞান অর্জনের জন্য আসতেন। সেই বিশ্ববিদ্যালয়গুলো কোনোভাবেই একসময় কোনো শক্তির দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, সেই বৌদ্ধ সংস্কৃতিও ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তো সেখান থেকে আজকের এই ছকুরহাট মন্দির বাজারে শিক্ষক বিনোদ সর্দার মহাশয় আজকের বেশ কয়েকদিন আগে মহামানব গৌতম বুদ্ধের মূর্তি প্রতিস্থাপন করেছেন এবং পাশে বাবা সাহেব আম্বেদকরেরও মূর্তি তিনি স্থাপন করেছেন। তো আজকের সেই বুদ্ধ পূর্ণিমার দিনে তিনি এত বড় একটা অনুষ্ঠান করলেন এবং তিনি কি কারণে যে এই সমাজকে বা পূর্বের সংস্কৃতি জাগিয়ে দিতে চাইছেন বা সমাজে আবার প্রতিষ্ঠিত করতে চাইছেন সে বিষয়ে তার কাছ থেকে সংক্ষেপে জানব।
স্যার।
জয় ভীম। প্রথমত আমরা যে এরিয়ায় বাস করি, পরগনা ভিত্তিকভাবে এই জায়গাটির নাম হলো হাতিয়াগড় পরগনা। এই হাতিয়াগড় পরগনাতে বিখ্যাত একটি বৌদ্ধ বিহার ছিল, যেটা হরপ্রসাদ শাস্ত্রী তার বাংলার বৌদ্ধরা কোথায় গেলেন গ্রন্থে উল্লেখ করেছেন। এবং আমার নিজ বাড়িতে একশো বছর পুরনো বুদ্ধের দারু বিগ্রহ আছে। এবং এই সমস্ত অঞ্চলে গ্রামে গ্রামে আজকের দিনে বুদ্ধের জাত হয়, এটাকে ধম্মের জাত বলে। এবং এই বুদ্ধ পূর্ণিমার দিনে ধম্ম ঠাকুরের পূজা হয়। আমি যখন পড়াশোনার সূত্রে এই সমস্ত কথা জানতে পারলাম এবং আমার পড়াশোনা প্যালিওন্টোলজির উপরে, ফলে আর্কিওলজির সাথে যোগাযোগ থাকার ফলে আমি নিজের শিকড়ের অনুসন্ধানে যখন জানতে পারছি বুদ্ধের সেই প্রতিবাদী ধর্মের কথা, আমাদের মানুষ যারা বুদ্ধের অনুসারী ছিলেন আজকে তারা ভুলে গেছে বা কানেকশনটা বন্ধ হয়ে গেছে, কিন্তু লুক্কায়িত অবস্থায় রয়েছে। আমাদের ভারতের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকর তিনি শেষ পর্যন্ত যে বুদ্ধের চরণতলে আশ্রয় নিয়েছেন এবং আমাদের দিক নির্দেশ করে নিয়েছেন, সেই অনুপ্রেরণায় আমরা যারা জাগরিত হয়েছি, আমরা মন্দিরবাজার আম্বেদকর জনজাগরণ সমিতির আমি সম্পাদক, এই অঞ্চলে আমরা সমবেতভাবে আমরা দু হাজার উনিশ সালে বুদ্ধ মূর্তি স্থাপন করি।
স্যার, পূর্ব ভারতে যে বৌদ্ধ বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেগুলো যখন নৃতাত্ত্বিক খননের ফলে তুলে আনার চেষ্টা হচ্ছে, কোনো কারণে দেখা যাচ্ছে কিছুটা খননের পর সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কোনো একটা কারণ দেখিয়ে সেই এই পুরো খনন আসছে না বা সেই নিদর্শন তুলে আনা হচ্ছে না। এ এর কি কারণ আপনারা মনে করেন?
আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় নিজে থেকেও ওরা উৎখনন করায়, অ্যানথ্রোপোলজি সার্ভে অফ ইন্ডিয়াও যুক্ত আছে। আমাদের ভারতবর্ষে মাটির তলায় বুদ্ধ সংস্কৃতি এমনভাবে জড়িয়ে জাল বিছিয়ে আছে, মানে বিশেষ করে সুন্দরবনে এটা একটা খনি অঞ্চল। সুকুমার সেন তার বঙ্গবৃত্তান্তে উল্লেখ করেছেন, খসপন্নে বা লোকেশ্বর বুদ্ধের উপাসনা হতো খাড়িতে। খাড়ি হলো পৌণ্ড্রবর্ধনের নিভৃত উপখণ্ডে উপস্থিত। আমরা উৎখননের মাধ্যমে ইতিহাস তৈরি হওয়া বা বৌদ্ধ বিহার উঠে আসার অপেক্ষায় রয়েছি, কিন্তু যেগুলো আমাদের হাতে রয়েছে, লর্ড ক্যানিংহাম যে পথ দেখিয়েছেন সেই পথের মাধ্যমে আমরা যেটুকু পেয়েছি এবং আমাদের লোক সংস্কৃতির মধ্যে যে বুদ্ধ সংস্কৃতি লুকিয়ে রয়েছে সেইগুলো ধীরে ধীরে প্রকাশিত হবে। জাগরিত মানুষ, শিক্ষিত মানুষ তারা শিক্ষার মাধ্যমে জানতে পারবে বলে এই আশা রাখি।
নবপ্রজন্ম বা কাছে যে বুদ্ধকে তুলে ধরার সেরকম কোনো মাধ্যম নেই। আমাদের পশ্চিমবঙ্গে যে সিলেবাস বা ভারতের সিলেবাসে বুদ্ধকে পরিচয় ঘটানোর সেরকম কোনো মাধ্যম আমরা আজ পর্যন্ত দেখতে পাচ্ছি না। এ বিষয়ে সরকারের প্রতি কোনো বার্তা রয়েছে?
অ্যাকচুয়ালি পাঠ্যক্রমে কোনো ধর্ম পড়ানোর কোনো জায়গা নেই, ঐতিহাসিক বুদ্ধকে পড়ানোর ব্যবস্থা রয়েছে। ক্লাস সেভেন এইটের ইতিহাসে ঐতিহাসিক বুদ্ধকে পড়ানো হয়, তিনি মানব সন্তান, লাইট অফ এশিয়া, বুদ্ধের অষ্টাঙ্গিক মার্গ, সেখানে হচ্ছে কি স্টুডেন্টদেরকে পড়ানো হয়, পঞ্চশীল নীতি পড়ানো হয়। এটুকু পড়লেই বুদ্ধের সমস্ত কথা জানা যায়। আমাদের এখানেও কিন্তু অষ্টাঙ্গিক মার্গ, এবং পঞ্চশীল নীতি এবং বুদ্ধের বাণী আমরা খোদাই করে রেখেছি। এছাড়াও আম্বেদকর মেধা অন্বেষণ পরীক্ষায় মহামতি বুদ্ধের যে অষ্টাঙ্গিক মার্গের কথা আমরা স্টুডেন্টদের মাধ্যমে বইয়ের বই দিয়ে আমরা তুলে দিয়েছি, তারা সেটা পড়ে পরীক্ষা দেয়।
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখলেন যে এত বড় একটা সংস্কৃতি সভ্যতাকে তুলে আনার একটা মহান প্রচেষ্টা এনারা করছেন। স্যার, আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান সময় দেওয়ার জন্য। আমাদের সাথে উপস্থিত আছেন মাননীয় অধ্যাপক কার্তিক মণ্ডল মহাশয়। তিনি একজন অধ্যাপক হিসাবে বৌদ্ধ সংস্কৃতি বা এই পূর্ব ভারতের যে সংস্কৃতিগুলো সেগুলো যে এখনো পর্যন্ত আমাদের সামনে তেমনভাবে আসছে না, তার কারণ হিসাবে তিনি কি ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ, জয় ভীম। যদি আমরা ভারতবর্ষের প্রাচীন ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, সেখানে অনুসন্ধান করতে গিয়ে এটা দেখা যায় যে ভারতবর্ষের যে মূল ইতিহাস সেটা হচ্ছে এখানকার মানে বৌদ্ধিক ইতিহাস, বৌদ্ধিক কালচার, বৌদ্ধিক সংস্কৃতি। কিন্তু সেই বৌদ্ধিক কালচার, বৌদ্ধিক বৌদ্ধিক সংস্কৃতিকে চাপা দেওয়া হয়েছে ব্রাহ্মণ্যবাদীদের দ্বারা। তো সেই ব্রাহ্মণ্যবাদীদের চেপে রাখা ইতিহাস আজকে ধীরে ধীরে যে আমাদের এসসি এসটি ওবিসি সমাজের মধ্যে যে শিক্ষার আলো ছড়িয়েছে, তার ফলে কিছু ইন্টেলেকচুয়াল কমিউনিটি তৈরি হয়েছে যারা এটা নিয়ে গবেষণা করছেন এবং পড়াশোনা করছেন। তারা জানতে পারছেন যে আমাদের যে মূল ইতিহাস সেটা হচ্ছে বৌদ্ধিক ইতিহাস। এবং অলরেডি আমাদের পথপ্রদর্শক, আমাদের সংবিধান প্রণেতা বোধিসত্ত্ব বাবা সাহেব আম্বেদকর, তিনি তার জীবনের একেবারে শেষ দশায় এসে তিনি আমাদেরকে পথ দেখিয়ে গেছেন। তো সেই হিসাবে ব্রাহ্মণ্যবাদীরা যে চেপে রাখা, যে ইতিহাসটা আমাদের চেপে রেখেছিল, সেই ইতিহাস আর চেপে রাখা যাবে না, সেটা ক্রমশ প্রকাশমান।
সমাজসেবী সুরজিৎ নস্কর মহাশয়, ইনি আম্বেদকরবাদী এবং বহুজন মূল নিবাসী সমাজের ইতিহাস শিকড় একদম ইনি যাচাই করেছেন এবং তার প্রত্যক্ষ প্রমাণ তার কাছে আছে যে মূল ভারতীয় কারা, বুদ্ধের মূল ইতিহাস। তো আজকের এই তার কাছ থেকে জানতে চাইব যে বুদ্ধকে ইতিহাস থেকে গায়েব করে দেওয়ার প্রধান কারণ কি?
আজকে ছকুরহাটে এনারা যে প্রোগ্রাম আয়োজন করেছেন তার জন্য বিশেষ ধন্যবাদ জানাই। কেননা আজকের দিনে যে পরিস্থিতিতে আমরা এখানে বসবাস করছি সেখানে আম্বেদকরবাদী বা বুদ্ধ বিচারধারা প্রচার প্রসার করা একটা খুবই গুরুত্ব ডিফিকাল্টিস পরিস্থিতি, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যারা করছেন, এবং এই প্রসঙ্গে গুরুত্বপূর্ণ বিষয় যে বুদ্ধ বিচারধারা, বুদ্ধ আইডিওলজি কত মহান, এ আজকের দিনে আলাদাভাবে বলার কিছু নেই। কিন্তু বাবা সাহেব আম্বেদকর কনভার্সন করে যখন বুদ্ধিজম স্বীকার করেছেন তো নিশ্চিত এ মহানই হবে। এখন আপনি যে বিষয়টা বলছেন এর সঙ্গে রিলেটেড বিষয় যে সাতষট্টি বছর হয়ে গেছে প্রায় বাবা সাহেব আম্বেদকরের ধর্ম পরিবর্তন, তো সেই সাতষট্টি বছর পরে আজকের দিন আমরা কোথায় কত কোন জায়গায় আছি এটা আমাদের কাছে একটা বড় মাপদণ্ডের বিষয়। এবং এই বিষয়টা আমরা আজকের দিনে ভারতবর্ষে বহু ইন্টেলেকচুয়াল লোক এই বিষয়টা অ্যাকসেপ্ট করেছেন, বুদ্ধের বিচারধারা অ্যাকসেপ্ট করেছেন এবং তারা এগিয়ে যাচ্ছেন এবং আগামী দিনে অর্গানাইজ করতে নিশ্চয়ই এর সমাধান হবে আশা করি।
বুদ্ধ একজন মহামানব ছিলেন, তাকে যে অবতার বানিয়ে দেওয়া, দিয়ে হাইজ্যাক করে নেওয়ার যে একটা বিষয়, সে বিষয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি ইয়ে আজকের দিনে যারা শাসক জাতি, ব্রাহ্মণ্যবাদী লোক, তারা সবসময় আমাদের মহাপুরুষকে হাইজ্যাক করে তাকে এ করার চেষ্টা করেছেন সবসময়ের জন্য। তো সেরূপ বুদ্ধর বুদ্ধের ইতিহাস, বুদ্ধের প্রকৃত বিচারধারাকে সবসময় হাইজ্যাক করার বা হাইড করার চেষ্টা করেছেন। কেননা বুদ্ধের যে বিচারধারা সেটা প্রোগ্রেসিভ বিচারধারা, প্রগতিশীল বিচারধারা। সেই বিচারধারা যদি আজকের দিনে প্রস্তাবিত হয় তাহলে যারা ব্রাহ্মণ্যবাদী বিচারধারা, অসমানতাবাদী বিচারধারা চালান তাদের পক্ষে সমাজে রাজ করা কঠিন হয়ে দাঁড়াবে। সেই জন্য নর্মাল এটা যে যারা হাজারো বছর ধরে আমাদের ওপর শাসন এবং শোষণ করছেন তারা আমাদের মহাপুরুষদের বিচারধারা হাইড করবেন, এটা খুবই স্বাভাবিক বিষয়। সেই জন্য আমরা এই বিষয়টা খুবই চিন্তিত নই, কারণ শত্রু সবসময় শত্রুর কাজ করে যাবে। কিন্তু আসার কথা আজকের দিনে বহু ইন্টেলেকচুয়াল লোক, বুদ্ধিজীবী লোক এটাকে বুদ্ধের বিচারধারা জেনেছেন, তারা সাংগঠনিকভাবেই কাজটা করার চেষ্টা করছেন।
বাইরের রাষ্ট্রগুলো বুদ্ধকে নিয়ে যেভাবে চর্চা বা বুদ্ধের ইতিহাস নিয়ে তারা যেভাবে চর্চা করে, ভারতে সেই ইতিহাস নৃতাত্ত্বিকভাবে চর্চা হয় না, এটা কম বেশি সবাই জানে। কারণ যদি অন্য কোনো দেশে তার জন্ম হতো বা তার বুদ্ধত্ব লাভ হতো, তাহলে তারা তাকে মাথায় করে রাখতো এবং বিশাল একটা কিছু ঘটাতো তারা। কিন্তু ভারতে অ্যাকচুয়ালি সেই লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। নৃতাত্ত্বিক যে গবেষণা কেন্দ্রগুলো আছে তাদের কি কোথাও খামতি বা ফল্ট রয়েছে?
না, নৃতাত্ত্বিক বিষয়গুলোর সঙ্গে খামতি ঘাটতির বিষয়টা রিলেটেড নয়। রিলেটেড বিষয় হলো যে আমরা যে জায়গাটায় এখানে আছি, এটা দুর্ভাগ্যপূর্ণ ব্যাপার যে ভারতবর্ষে যারা শাসক জাতি তারা টোটাল ব্যবস্থায় কন্ট্রোল করছে। নৃতাত্ত্বিক বিষয় বা এই আর্কোলজি অ্যানথ্রোপোলজিক্যাল যে বিষয়গুলো আপনি বলছেন, এ টোটালি তাদের হাতে। তো সেই জন্য তারা প্রতিনিয়ত বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চেষ্টা করছেন এবং এমনকি হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডের সাথে সাথে আজকের দিনে যে মিডিয়া যেটা রয়েছে, যার দ্বারা মানুষ কিছুটা হলেও বুদ্ধের বিষয় আমরা জানতে পারি, সেই বিষয়গুলোকে ওরা কন্ট্রোল করার চেষ্টা করছে, ইতিহাসের ওপর কবজা করার চেষ্টা করছে, সিলেবাসের ওপর কবজা করার চেষ্টা করেছে। সেই জন্য এই এর সঙ্গে এটাও রিলেটেড বিষয়।
চন্দ্রগুপ্ত মৌর্যের আর্কিওলজিক্যাল এভিডেন্স থাকা আছে, কিন্তু চাণক্যের কোনো আর্কিওলজিক্যাল এভিডেন্স নেই। কদিন আগে বামসেফ নামে একটি সংগঠন, তারা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে প্রমাণ চেয়েছিল যে চাণক্যের কোনো প্রমাণ আছে কি, তারা বলেছে আমাদের কাছে কোনো প্রমাণ নেই। তাহলে যেখানে যার কোনো আর্কিওলজিক্যাল প্রমাণই নেই তাকে যদি তুলে আনতে পারে, তাহলে বুদ্ধ একটা প্রমাণ থাকা সত্ত্বেও তারা তুলে আনছে না, এটা কি কোনো রকম চক্রান্ত চলছে?
হান্ড্রেড পার্সেন্ট চক্রান্ত।
কেন আমি নিজে বামসেফের প্রচারক, সেই জন্য বিষয়টা জানি যে যারা আজকের দিনে আমাদের ওপর, আমি আগেই বলেছি, শাসন এবং শোষণ করতে চায়, তারা প্রোগ্রেসিভ বিচারধারা কখনোই অ্যাকসেপ্ট করবে না। সেটার অন্তর্গত যে বুদ্ধের যে রিয়েল বিচারধারা, হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, সেটা সামনে না এনে ওরা কাল্পনিক বিষয়গুলো বারবার বারবার প্রচার করছে এবং আগামী দিনেও করবে, কেন তার তাতে মঙ্গল হবে।
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখলেন যে বুদ্ধের ইতিহাসকে চেপে দেওয়ার যে প্রচেষ্টা চলছে, সেখান থেকে আজকের এই একটা প্রত্যন্ত গ্রামে এরকম মহান মানুষদের দ্বারা এত এর সুন্দর সংস্কৃতি, সেই পুরানো হারিয়ে যাওয়া সংস্কৃতি, হারিয়ে দেওয়া, হারিয়ে যাওয়া নয়, হারিয়ে দেওয়া, চেপে দেওয়া সংস্কৃতি আবার উঠে আসছে। তো এইসব উদ্যোক্তাদের আমি সাধুবাদ জানাই আমাদের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের যদি মনে হয় আমাদের এই ইতিহাসের চ্যানেলের এই ভিডিওটা বিশেষ করে সমাজের পক্ষে উপযোগী এবং সমাজের মানুষের কাছে ছড়িয়ে দেওয়া প্রয়োজন, তাহলে আমাদের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের ইতিহাস চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।